আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আমি খুব ভালো আছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকে ঢাকা আমাদের দ্বিতীয় দিন। তো আমরা বেশ অনেকদিন আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে ঢাকা যাব, চার পাঁচ দিন থাকবো, ঘুরবো, বেড়াবো এবং কি আরো কিছু কাজ নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। অবশেষে ঢাকা আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা এখন বসুন্ধরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হ্যাঁ, আমরা স্টেশনে আসলাম সিএনজির জন্য অপেক্ষা করতে হবে। অবশেষে সিএনজি পেয়ে আমরা বসুন্ধরা এসে পড়ছি আটটার দিকে, বাট কিন্তু বসুন্ধরা বসুন্ধরা খুলে নেয়। আমরা সবাই একসাথে বসে একটা চা আড্ডা। আসলে এই মুহূর্তটা খুব মানে চিরস্মরণীয় একটা মুহূর্ত, খুব মিস করবো এই মুহূর্ত। মানে যতবারই মানে টাকার কথা মনে হবে তখন এই ভিডিওটা যতবার দেখবো তখন এই কথাগুলো, এই স্মৃতিগুলো মনে। খুবই একটা সুন্দর একটা মুহূর্ত আমরা সবাই একসাথে কাটাইছি, একসাথে চা খাই, ভিডিও নিই। তো মাঝে মামার সাথে মজা করতেছি। এই যে আমার ভাইগনা, এর একটা গালের চর দিয়েছে, সবার সাথে একটু খুব আনন্দ মজা। এই যে মামা আশিক মামার একটা চর দিলাম, তো ভাবতেছি যে আমার ভাই সুমন ভাইকে মানে তুমি একটা চর, এই নিয়ে অবশেষে আমাদের মজা ও আনন্দ খুবই ভালো কাটলো। আমরা এই যে বসুন্ধরার উদ্দেশ্যে আগাচ্ছি, ওই যে বসুন্ধরা সামনে, বাট সবাই অপেক্ষা করতেছে আমাদের মতো। হ্যাঁ, আমরা বসুন্ধরা এসে পড়ছি সকাল আটটার দিকে, কিন্তু বসুন্ধরা আটটার সময় খুলে না, মিনিমাম সাড়ে দশটার আগে বসুন্ধরা খুলি। অবশেষে আমরা সাড়ে দশটা পর্যন্ত বসুন্ধরা অপেক্ষা করতেছি বসুন্ধরার সামনে। বসুন্ধরা ঢুক, ভাই একটা ফোন কিনবে, হ্যাঁ বসুন্ধরার থেকে আমি ফোন কিনবো যমুনার থেকে, যার কারণে আমি বসুন্ধরা থেকে কিনবো, ভাই কিনবে, যার কারণে বসুন্ধরা। তবে বসুন্ধরাতে আমি আর কয়েকবার আসছি, তবে এখন আমার মনে হয় বসুন্ধরাতে আসা চতুর্থ। সবাই একসাথে আসলাম এবং কি বসুন্ধরার গেট খুলে আমাদের অপেক্ষা প্রহর, আমরা বসুন্ধরার উদ্দেশ্যে ঢুকতেছি। তবে বসুন্ধরা ঢুকে অনেক ভালো লাগতেছে, কারণ বসুন্ধরার একটা সেই ভিডিও সব জায়গাতে দেখি, ফেসবুকে দেখি, রিলসে দেখি, ওটার সময় অনেকে অনেক ভিডিও করে যে এগুলো আজকে বাস্তবে আসলে একটু অন্যরকম ফিলিংস, যেগুলো মোবাইলে দেখি এগুলো যদি বাস্তবে দেখি খুবই ভালোই লাগে। তবে যাই হোক, সবাই আমাকে গ্রাম্য গ্রাম্য ভাববেন না, আমি বসুন্ধরাতে অনেকবার এই নিয়ে বসুন্ধরাতে আসা আমার বারের মতো বসুন্ধরাতে আমার আসা। যাই হোক, বসুন্ধরা ঢুকে আমরা আমাদের যে মোবাইল বাইরে ফোন সার্ভিস করবে এবং ফোন কিনবে, ওনার দুইটা ফোন নষ্ট হয়ে গেছে, ওপো রেনো ফাইভ আর একটা হচ্ছে স্যামসাং। এখন আমরা আসছি স্যামসাং সার্ভিস। স্যামসাং সার্ভিস আসছে আমরা মামু বাইকনা এবং কি আমাদের ভাগ্নি নিয়ে মজা। ভাগনা বলতেছে, মামু তুই বিয়ে করিস না, বিয়ে করলে অনেক ঝাই ঝামেলা, অনেক কিছু তোর সহ্য করতে হবে। আমার এই ভাগনা বিগত পাঁচ ছয় মাস ধরে বুঝাইতেছে যে বিয়েটি এখন করিস না, আরে পরে কর, আরে পরে কর। আর বিয়ে আসলে মানে জিনিসটা অবশ্য আমি একটু হইলেও ফিল করতে পারতাছি, কারণ তাদের এই যে একটা দাম্পত্য জীবন, তাদের দেখে আমি অনুভব করতে পারতেছি আসলে মনে হয় বিয়ে জিনিস জ্বালাতক জিনিস। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তো লিখে রাখছে, হ্যাঁ এগুলো একটা ফরজ জিনিস, তবে বিয়ে তো করতে হবে। এই ভয় পায় যদি বিয়ে না করি তাহলে তো সমস্যা। আর মেয়েগুলা একটু প্যারা দিবে, এটা স্বাভাবিক, এগুলো হচ্ছে মেয়েদের মেয়েদের একটা জাতগত সমস্যা। যায় মামানির সাথে অনেক মজা করতেছি, মামানি বলি আমি ভাগ্নি, আমার ভাগ্নে, তো আমি ভাগ্নারে মামা বলি, ভাগ্না বরে মামানি বলি। যাই হোক, এই বিষয়ে এইভাবেই কথাবার্তা আমাদের। দেন ভাগ্না আমাকে বুঝাইতেছে যে মামু যাই অবশেষে অন্তত পক্ষে দুই তিনটা বছর পর বিয়ে করে, এখন বিয়েটা করিস। আমি বলতেছি হ্যাঁ ভাগ্না ঠিক আছে, আমি বিয়ে করব না, কারণ না করে আজকে যে মার্কেটে ঘুরাইলো, হ্যাঁ মামা যে পরিমাণে ঘুরাইছে এর থেকে আমার উপলব্ধি হয়েছে বিয়েটা না করাটাই ভালো হবে। হ্যাঁ, আমি বলতেছি আচ্ছা, পরে আমার বাইক নিয়ে বলতেছে যে মামা আচ্ছা যাই হোক আপনি বাইক না কথা যে শুনতেছেন দেখতাম আপনি বিয়ে না। তো আমার বাইক নিয়ে যেটা বলতেছে আমি বিয়ের পাগলা, আমাকে এমনিতে অনেক সময় বলে যে আমি বিয়ে পাগলা ছেলে, আমি ছাড়া কিভাবে থাকবো সেই বিষয় নিয়ে সে ডাউট। এবার যাই হোক আমি পরে বলতেছি না আমি আমার ভাগ্নের কথা শুনবো, অন্তত পক্ষে আমি একটা বছর বিয়ে করবো না, একটা বছর পরে বিয়ে করবো ইনশাল্লাহ। তবে এই জিনিসটা যে প্যারা তোমার থেকে মামার এই দিককে আমি বুঝতেছি যে বউ যদি এইভাবে প্যারা দেয় একটা ছেলের জীবন শেষ, তুমি একটু প্যারা কম দাও তাহলে তো আমি বিয়েটা করে লাই। ওই যে বাইক না তুমি প্যারা দাও বিধায় আমি বিয়ের করার ইচ্ছাটা হ্যাঁ আমার এই যে মোটিভেট করে, যার কারণে আমার বিয়ে করার ইচ্ছাটা চলে। আচ্ছা যাই হোক ফাইনালি খুব শান্তশিষ্টভাবে বাইক না চুপ মেরে বসে থাকছে, বাইকনার কথা শুনি না বিদায়। আচ্ছা যাই হোক বাইক না আমি তোর কথা যে শুনবো ইনশাল্লাহ। তবে আমাদের এখন যে ওই স্যামসাং সার্ভিসে আসলাম ওইটার কাজ এখনো শেষ হয় নাই, ভাইয়ের সাথে ডিসকাস করতেছে, মনে হয় স্যামসাং একটু কাজ করতে ঘন্টাখানেক সময় নেয় মেবি। এটা হচ্ছে স্যামসাং এর কাস্টমার সার্ভিস, স্যামসাং এর যত ফোন সমস্যা হবে তার ফ্রিতে সার্ভিস করে দিবে এখানে। এটা হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা চার নম্বর ফ্লোরে আপনারা সব ওনারে পাবেন এটা স্যামসাং সার্ভিস কাস্টমার। পরে আমরা অপো রেনো ফাইভ এর কাস্টমার সার্ভিসে গেলাম, বাট ওইখানে ভাই কথা বলতেছে কিন্তু ভুল বশতে মামা হয়তো বা ওইদিকে ভাইয়ের ভিডিওটা ফুটেজ নিতে পারে নাই, যার কারণে আমরা গেম শুরু করছি বিদায় মামা ক্যামেরা ভিডিও ফোকাস দিচ্ছে। যাই হোক আমরা Oppo Reno five customer service অফিসে এখানে অনেক গেমের আইটেম, সম্ভবত এখানে গেমের আইটেম রাখার উদ্দেশ্য মনে হয় এখানে তো একটা ফোন সার্ভিস করতে মিনিমাম ঘন্টাখানেক সময় লাগবে, ওই ঘন্টাখানেক সময় এইভাবে কাটানোর জন্য হয় গেমগুলো হয় হয়তো। এক জিনিসটা খুবই সুন্দর ও খুবই ভালো লাগছে। অবশেষে আমরা ওইখান থেকে বের হয়ে গেলাম, দুটোটা ফোন এনে ইয়ে করলাম, রিভিউ করলাম। আমরা এখন ওইখান থেকে বের হয়ে আমরা তখন ভাইয়ের ফোন কেনার জন্য ভাইয়ের একটা ফোন কিনবে স্যামসাং এস টেন প্রো কিন।
বাইরে।
দেন আমরা একটা দোকান দেখতেছি বাট চয়েস হইতেছে, দামে দরে মিলতেছে না, যার কারণে আমরা আরেক দিকে যাচ্ছি। সুন্দরা সুন্দরা দ্বিতীয় তলা মানে নিচে মানে নিচে প্রথম দ্বিতীয় তলা দুটোটা ফোনের তো অ্যাভেলেবেল ওইখানে ফোন পাওয়া যায়, হ্যাঁ মনে হয় ফিউচারের মতো। এখানে অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন অনেক ফোন পাওয়া যায়। যাই হোক আমরা ফোন কিনে শেষ হয়ে গেল, তবে ফোনের কেনাটা দেখাইতে পারি নাই একটু ব্যস্ততার কারণে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, বাইরের ফোন কিনা শেষ, এখন আমরা বাসায় উদ্দেশ্যে চলে যাবো ইনশাল্লাহ।